তিনি কে নম্বর দুই কে বলেন তো বলুন মোহাম্মদ সাল্লাল্লাহু সেই রসুলের শানে ছোট্ট দুই একটা লাইন বলে যেহেতু বারবার শুনতে চাচ্ছেন ওয়াজের মাহফিলে এত মিক্স করা ঠিক না সময় চলে যায় সময় নষ্ট হয় অপচয় হয় এটা মনে করি এই জন্য আমি পারলেও আমি না বলার চেষ্টা করি প্রাণীরধিক বেশি যার দাম رحمه للعالمين تجاسكي نبره ردي روضه كبير شجر درب رحمه للعالمين جانو كي تمرات هرنا رحمه للعالمين অসহায়ের বুকে যে জন গোপনে করেন সার অসহায়ের বুকে যে জন গোপনে করেন দুর্দ পড়ে সুbeh ও জানকী তো জান কি তোমরা তাহার নাম রহমত আল্লিল্লা মিন গরিবের আহার দিতেন নিজে হয়ে ওরজাদার নিয়মৰ ভালো বাসার খাব রহমত্লিল্লা জানকি তোমার তাহার নাম রহমানাতালিল আলামিন তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটা স্তূপ করে তাকেও দিলেন প্রেম মুজাসা रहमतल्लिल्लामीन जानो की तुम्हारा ताहर नाम रहमतल्लिल्लामीन प्रनिरोधी के बेसी जारदाब रहमतल्लिल्लामीन